একটু থামুন, ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আমি আপনাকে আজ যে কথাটা বলবো সেটা হয়তো কেউ খোলাখুলি বলে না। আপনি যতই ভালো মানুষ হন, যতই সবার জন্য করেন, জীবনের এক পর্যায়ে এসে বুঝবেন সব লড়াই আপনাকেই একা লড়তে হয়। তখন পাশে থাকার মানুষ হঠাৎ খুব কমে যায়। আজকের পৃথিবীতে কেউ স্থায়ীভাবে সাথ দেয় না, সবাই নিজের সুবিধা দেখে এগোয়। এই বাস্তব সত্যটা মেনে নেওয়াই হল শক্ত হওয়ার প্রথম ধাপ। আজকের এই ভিডিওতে আমি চাণক্য নীতির আলোকে আপনাকে এমন ৭টি পরামর্শ বলবো, যেগুলো আপনাকে নিজের ক্ষমতায় বাঁচতে শেখাবে। এই কথাগুলো মোটিভেশনাল ভাষণ নয়, এগুলো জীবনের কঠিন বাস্তব থেকে উঠে আসা সত্য। আপনি যদি বারবার ভেঙে পড়েন, যদি মনে হয় মানুষ আপনাকে ব্যবহার করে চলে যায়, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আপনি হয়তো এখন ভাবছেন, সবকিছু একা কিভাবে সামলাবেন? কাজ, সম্পর্ক, দায়িত্ব, চাপ, সবকিছু মিলিয়ে জীবন যখন ভারী হয়ে যায়, তখন চাণক্যের এই নীতিগুলো আপনাকে ভেতর থেকে শক্ত করবে। এগুলো আপনাকে শেখাবে কিভাবে আশা না রেখে প্রস্তুত থাকতে হয়, কিভাবে আবেগের বদলে বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিতে হয়। এই ভিডিও আপনাকে কাউকে অবিশ্বাস করতে শেখাবে না, বরং নিজেকে বিশ্বাস করতে শেখাবে। কারণ যখন আপনি নিজের ওপর ভরসা করতে শিখবেন, তখন কাউকে হারানোর ভয় আর আপনাকে দুর্বল করতে পারবে না। শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন, কারণ শেষের কথাগুলো হয়তো আপনার জীবনের সবচেয়ে দরকারি সত্য হয়ে উঠতে পারে। প্রথম পরামর্শ হল, নিজের শক্তির ওপর ভরসা করতে শিখুন। আপনি যদি লক্ষ্য করেন, জীবনের শুরুতে সবাই অনেক কথা দেয়, অনেক স্বপ্ন দেখায়, কিন্তু সময়ের সাথে সাথে সেই মানুষগুলোর অনেকেই আর পাশে থাকে না। তখন আপনি বুঝতে পারেন, আপনার সমস্যাগুলো আসলে আপনারই। এই বাস্তবতাটা মেনে নেওয়া খুব দরকার। আপনি যতদিন অন্যের সাহায্যের দিকে তাকিয়ে থাকবেন, ততদিন ভেতরে ভেতরে দুর্বলই থাকবেন। কিন্তু যেদিন আপনি ভাববেন, আমি নিজেই আমার সবচেয়ে বড় ভরসা, সেদিন থেকেই আপনার মানসিক শক্তি বাড়তে শুরু করবে। আপনি একা মানেই অসহায় নন। একা মানে আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখছেন, নিজের ভুলের দায় নিজে নিচ্ছেন, নিজের উন্নতির জন্য নিজেই চেষ্টা করছেন। চাণক্য বলতেন, যে ব্যক্তি নিজের ক্ষমতাকে চিনতে পারে, তার জন্য বাইরের সাহায্য খুব বেশি দরকার হয় না। আপনি যদি নিজেকে শক্ত করেন, আপনার দক্ষতা বাড়ান, আপনার চিন্তাকে পরিষ্কার রাখেন, তাহলে ধীরে ধীরে পরিস্থিতি আপনার পক্ষে আসবেই। অনেক সময় আপনি ভাবেন, কেউ যদি পাশে থাকত তাহলে পথটা সহজ হতো। কিন্তু সত্যি বলতে কি, কঠিন পথেই মানুষ শক্ত হয়। আপনি যত বেশি নিজের ওপর নির্ভর করবেন, তত কম আপনি ভাঙবেন।
এই অভ্যাসটাই আপনাকে ভিতর থেকে এমনভাবে তৈরি করবে, যেখানে কাউকে হারানোর ভয় আপনাকে আর দুর্বল করতে পারবে না। নিজের শক্তিকে অবহেলা করবেন না, কারণ শেষ পর্যন্ত সেটাই আপনাকে টিকিয়ে রাখবে। দ্বিতীয় পরামর্শ হল, আবেগের চেয়ে বাস্তবতাকে বেশি গুরুত্ব দিন। জীবনে অনেক সময় আপনি মানুষকে বিশ্বাস করেন কথার ওপর ভর করে, অনুভূতির ওপর ভর করে। কিন্তু বাস্তব জীবন কথায় চলে না, চলে কাজ আর আচরণে। চাণক্য বলতেন, যে মানুষ শুধু আবেগ দিয়ে সিদ্ধান্ত নেয়, সে খুব সহজেই কষ্ট পায়। কারণ পৃথিবী আবেগের মূল্য কম বোঝে, এখানে বাস্তবতাই শেষ কথা। আপনি যদি লক্ষ্য করেন, যারা বারবার ঠকে যায়, তারা সাধারণত খুব বেশি আশা করে। তারা ভাবে, এই মানুষটা বদলে যাবে, পরিস্থিতি নিজে থেকেই ভালো হয়ে যাবে। কিন্তু বাস্তবতা হল, মানুষ খুব কমই বদলায়। তাই কাউকে বিচার করতে হলে তার কথার চেয়ে কাজ দেখুন। সে আপনার পাশে কতবার দাঁড়িয়েছে, কতটা দায়িত্ব নিয়েছে, সেটাই আসল সত্য। আবেগে ভেসে গেলে আপনি অনেক সময় নিজের ক্ষতিটা নিজেই করেন। ভুল মানুষকে সুযোগ দেন, ভুল জায়গায় সময় দেন, আর শেষে কষ্ট নিয়ে একা বসে থাকেন। চাণক্য নীতি এখানে আপনাকে সাবধান করে দেয়। আবেগ রাখুন, কিন্তু নিয়ন্ত্রণে রাখুন। হৃদয় ব্যবহার করুন, কিন্তু সিদ্ধান্ত নিন মাথা দিয়ে। যেদিন আপনি বাস্তবতাকে মেনে নিতে শিখবেন, সেদিন থেকে আপনার জীবন অনেক সহজ হয়ে যাবে। আপনি কম কষ্ট পাবেন, কম হতাশ হবেন, কারণ আপনি আর অকারণে আশা করবেন না। আপনি বুঝবেন, সব সম্পর্ক সমান নয়, সব মানুষ সমান নয়। এই বোঝাপড়াটাই আপনাকে ভেতর থেকে শক্ত করবে এবং নিজের ক্ষমতায় দাঁড়িয়ে থাকতে সাহায্য করবে। তৃতীয় পরামর্শ হল, নিজের দায়িত্ব নিজে নিতে শিখুন। জীবনে অনেক সময় আপনি অজান্তেই নিজের সমস্যার দায় অন্যের ওপর চাপিয়ে দেন। পরিস্থিতিকে দোষ দেন, মানুষকে দোষ দেন, ভাগ্যকে দোষ দেন। এতে সাময়িকভাবে মন হালকা হলেও ভেতরের সমস্যার সমাধান হয় না। চাণক্য নীতি বলে, যে ব্যক্তি নিজের অবস্থার দায় নিজে নেয়, সে খুব দ্রুত শক্ত হয়ে ওঠে। আপনি যদি সত্যিই নিজের ক্ষমতায় বাঁচতে চান, তাহলে আগে এই সত্যটা মানতে হবে, আপনার জীবনের ভালো মন্দের বড় অংশের দায় আপনারই। আপনি কোন সিদ্ধান্ত নিলেন, কার ওপর ভরসা করলেন, কোন সুযোগ নিলেন বা ছাড়লেন, সবকিছুর প্রভাব আপনার জীবনেই পড়ে। অন্যকে দোষ দিলে আপনি শুধু নিজের উন্নতির পথটা বন্ধ করেন। দায়িত্ব নেওয়া মানে নিজেকে দোষারোপ করা নয়। দায়িত্ব নেওয়া মানে ভুল থেকে শেখা। আজ আপনি যদি ভুল করেন, সেটা স্বীকার করুন, তারপর ঠিক করার চেষ্টা করুন। এই অভ্যাসটাই আপনাকে অন্যদের থেকে আলাদা করবে, কারণ বেশিরভাগ মানুষ ভুলের দায় নিতে চায় না।
যেদিন আপনি বলবেন, এই অবস্থার জন্য আমি নিজেই দায়ী, সেদিন থেকেই আপনার হাতে পরিবর্তনের ক্ষমতা চলে আসবে। তখন আর কাউকে বদলানোর দরকার হবে না। আপনি নিজেই নিজের জীবনকে ধীরে ধীরে গুছিয়ে নিতে পারবেন। এই মানসিকতাই আপনাকে ভেতর থেকে পরিণত করবে, শক্ত করবে এবং এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি কারও ওপর ভরসা না রেখেও আত্মবিশ্বাসের সাথে দাঁড়িয়ে থাকতে পারবেন। চতুর্থ পরামর্শ হল, সবার কাছে নিজের দুর্বলতা প্রকাশ করবেন না। আপনি ভালো মানুষ বলেই অনেক সময় নিজের কষ্ট, পরিকল্পনা, ভয় বা দুর্বলতার কথা সহজেই অন্যকে বলে দেন। আপনি ভাবেন এতে সম্পর্ক মজবুত হবে, কিন্তু বাস্তবতা সবসময় এমন হয় না। চাণক্য নীতি বলে, যে ব্যক্তি নিজের দুর্বলতা সবার সামনে খুলে ধরে, সে অজান্তেই নিজেকে দুর্বল করে তোলে। সব মানুষ আপনার ভালো চায় না, আবার সব মানুষ আপনার কথা বোঝার ক্ষমতাও রাখে না। আপনি যখন নিজের সমস্যার কথা ভুল মানুষের কাছে বলেন, তখন তারা আপনাকে সাহায্য করার বদলে বিচার করতে শুরু করে। কেউ সেটা মজা বানায়, কেউ সেটা নিজের সুবিধার জন্য ব্যবহার করে। এতে আপনার কষ্ট কমে না, বরং আরও বেড়ে যায়। এর মানে এই নয় যে আপনি কারো সাথে কথা বলবেন না। কথা বলুন, কিন্তু বেছে নিয়ে বলুন। এমন মানুষের সাথে বলুন যারা প্রমাণ করেছে তারা বিশ্বাসযোগ্য। বাকিদের সামনে নিজেকে শক্ত রাখুন, কারণ এই পৃথিবীতে মানুষ আপনাকে সম্মান করে তখনই যখন আপনি নিজেকে সামলাতে জানেন। নিজের দুর্বলতা নিজের কাছে স্বীকার করা শক্তির লক্ষণ, কিন্তু সেটা সবার সামনে বলা বুদ্ধিমানের কাজ নয়। আপনি যদি ভেতরে ভেতরে নিজেকে গুছিয়ে নেন, নিজের সমস্যা নিজেই সমাধান করার চেষ্টা করেন, তাহলে ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাস বাড়বে। যেদিন আপনি কম কথা বলবেন, কম ব্যাখ্যা দেবেন, সেদিন থেকে মানুষ আপনাকে আলাদা চোখে দেখতে শুরু করবে। আপনি বুঝবেন, চুপ থাকাও এক ধরনের শক্তি। এই শক্তিটাই আপনাকে নিজের ক্ষমতায় দাঁড়াতে সাহায্য করবে এবং অপ্রয়োজনীয় কষ্ট থেকে আপনাকে দূরে রাখবে। পঞ্চম পরামর্শ হল, সময়ের মূল্য বুঝতে শিখুন। আপনার জীবনের সবচেয়ে দামি জিনিস হল আপনার সময়, কারণ এটা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। কিন্তু আপনি খেয়াল করলে দেখবেন, অনেক সময় আপনি এমন মানুষ আর এমন কাজে সময় নষ্ট করেন যেগুলো আপনার জীবনে কোনো উন্নতি আনে না। চাণক্য নীতি বলে, যে ব্যক্তি নিজের সময়ের মূল্য বোঝে না, সে ধীরে ধীরে নিজের জীবনকেই হালকা করে ফেলে। আপনি যদি সব সময় সবার জন্য উপলব্ধ থাকেন, সবার কথায় দৌড়ান, সবার সমস্যায় জড়িয়ে পড়েন, তাহলে একসময় নিজের জন্য সময় থাকবে না। তখন আপনার লক্ষ্য, আপনার উন্নতি, আপনার স্বপ্ন সব পিছিয়ে পড়বে। সবাই খুশি থাকবে, শুধু আপনি ছাড়া। এই জায়গায় এসে অনেক মানুষ ভেঙে পড়ে।
সময় বেছে ব্যবহার করা মানে স্বার্থপর হওয়া নয়। সময় বেছে ব্যবহার করা মানে নিজের জীবনকে গুরুত্ব দেওয়া। আপনি কার সাথে কথা বলছেন, কোন কাজে সময় দিচ্ছেন, সেটা ভেবে নিন। যে মানুষ আপনার সম্মান করে না, আপনার উন্নতিতে আগ্রহী নয়, তার জন্য নিজের মূল্যবান সময় নষ্ট করবেন না। যেদিন আপনি না বলতে শিখবেন, সেদিন থেকেই আপনার জীবন একটু করে গুছোতে শুরু করবে। আপনার মাথা পরিষ্কার থাকবে, আপনার লক্ষ্য স্পষ্ট হবে। আপনি বুঝবেন, সময় কম, কিন্তু সম্ভাবনা অনেক। এই উপলব্ধিটাই আপনাকে অপ্রয়োজনীয় ঝামেলা থেকে দূরে রাখবে। নিজের সময়কে রক্ষা করুন, কারণ এটি একমাত্র সম্পদ যা দিয়ে আপনি নিজের ভবিষ্যৎ গড়তে পারেন। এই অভ্যাস আপনাকে নিজের ক্ষমতায় বাঁচতে শেখাবে আর অন্যের ওপর নির্ভরশীলতা কমিয়ে দেবে। ষষ্ঠ পরামর্শ হল, সবার কাছে ভালো হতে যাবেন না। আপনি যদি খেয়াল করেন, যেসব মানুষ সব সময় সবাইকে খুশি রাখতে চায়, তারাই সবচেয়ে বেশি কষ্ট পায়। আপনি যত বেশি নিজেকে মানিয়ে নেন, তত বেশি মানুষ আপনার সীমা লঙ্ঘন করে। চাণক্য নীতি বলে, যে ব্যক্তি সবার ভালোবাসা পেতে চায়, সে শেষ পর্যন্ত নিজের সম্মানটাই হারায়। আপনি ভালো মানুষ বলেই অনেক সময় না বলতে পারেন না। কেউ সাহায্য চাইলে আপনি নিজের দরকার ভুলে এগিয়ে যান। কেউ দায়িত্ব চাপালে আপনি চুপ করে মেনে নেন। ধীরে ধীরে মানুষ ধরে নেয় আপনি সবকিছুই মেনে নেবেন। তখন আপনার সময়, আপনার শক্তি, আপনার মানসিক শান্তি সবকিছু ক্ষয় হতে থাকে। সবাইকে খুশি করা আপনার কাজ নয়। আপনার কাজ হল নিজের সীমা ঠিক রাখা। আপনি যদি নিজের অবস্থান স্পষ্ট না করেন, মানুষ কখনোই সেটা বুঝবে না। আপনি কোথায় থামবেন, কোথায় না বলবেন, সেটা আপনাকেই ঠিক করতে হবে। না বলা মানে খারাপ হওয়া নয়। না বলা মানে নিজের সম্মান রক্ষা করা। যেদিন আপনি নিজের মূল্য বুঝতে শিখবেন, সেদিন থেকে মানুষ আপনাকে হালকা ভাবে নেবে না। কেউ কেউ দূরে সরে যাবে, কিন্তু যারা থাকবে তারা আপনাকে সম্মান করেই থাকবে। এই অভ্যাসটা শুরুতে কঠিন লাগতে পারে। মনে হতে পারে আপনি বদলে যাচ্ছেন, কিন্তু আসলে আপনি দুর্বলতা থেকে বেরিয়ে আসছেন। নিজের সীমা তৈরি করুন, নিজের অবস্থান ধরে রাখুন। এই শক্তিটাই আপনাকে নিজের ক্ষমতায় বাঁচতে সাহায্য করবে, আর অকারণে কারো কাছে ছোট হতে দেবে না। সপ্তম পরামর্শ হল, পরিস্থিতির সাথে মানিয়ে চলতে শিখুন। জীবনে সবকিছু আপনার পরিকল্পনা অনুযায়ী হবে না। অনেক সময় হঠাৎ এমন কিছু ঘটে যাবে যেটার জন্য আপনি প্রস্তুত ছিলেন না। তখন অনেকে ভেঙে পড়ে, অভিযোগ করে, কেন আমার সাথেই এমন হল। কিন্তু চাণক্য নীতি বলে, যে মানুষ পরিস্থিতিকে মেনে নিয়ে নিজেকে বদলাতে পারে, সেই টিকে থাকে।
আপনি যদি সবসময় একইভাবে ভাবেন, একইভাবে কাজ করেন, তাহলে সময়ের সাথে আপনি পিছিয়ে পড়বেন। পৃথিবী বদলায়, মানুষ বদলায়, নিয়ম বদলায়। এই পরিবর্তনের সাথে নিজেকে না বদলাতে পারলে কষ্ট বাড়ে। মানিয়ে নেওয়া মানে নিজের মূল্যবোধ ছেড়ে দেওয়া নয়, মানিয়ে নেওয়া মানে নতুন বাস্তবতাকে বুঝে বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নেওয়া। অনেক সময় আপনার পরিকল্পনা ভেস্তে যাবে, বিশ্বাস করা মানুষ আপনাকে ছেড়ে যাবে, সুযোগ হাতছাড়া হবে। এই মুহূর্তগুলোতেই আপনার আসল শক্তির পরীক্ষা হয়। আপনি যদি তখন বসে শুধু আফসোস করেন, তাহলে ক্ষতি আপনারই। কিন্তু যদি ভাবেন এখন পরিস্থিতি এমন, আমি এখান থেকে কিভাবে এগোব, তাহলেই পরিবর্তন শুরু হয়। পরিস্থিতিকে শত্রু ভাববেন না, পরিস্থিতিকে শিক্ষক ভাবুন। প্রতিটা কঠিন সময় আপনাকে কিছু না কিছু শেখাতে আসে। আপনি যত দ্রুত সেটা বুঝতে পারবেন, তত দ্রুত ঘুরে দাঁড়াতে পারবেন। এই অভ্যাসটা আপনাকে ভেতর থেকে শক্ত করবে, কারণ তখন আপনি বুঝবেন সবকিছু নিয়ন্ত্রণে রাখা যায় না, কিন্তু নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণে রাখা যায়। এই বোঝাপড়াটাই আপনাকে নিজের ক্ষমতায় বাঁচতে শেখাবে এবং যে কোনো অবস্থায় নিজেকে সামলে এগিয়ে যেতে সাহায্য করবে। আপনি যদি মন দিয়ে এই ভিডিওটি শুনে থাকেন, তাহলে আশা করি ভেতরে কোথাও না কোথাও নড়ে উঠেছেন। কারণ এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, নিজের জীবনে প্রয়োগ করার জন্য। আপনি একা নন, কিন্তু শেষ পর্যন্ত নিজের লড়াই আপনাকেই লড়তে হবে। যদি আজকের ভিডিও আপনাকে একটু ভাবতে বাধ্য করে, একটু শক্ত হতে শেখায়, তাহলে এই ভিডিওটি লাইক করুন। এমন কাউকে শেয়ার করুন যার এই কথাগুলো দরকার। আপনার মতামত কমেন্টে লিখুন, আর এমন বাস্তব কথা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।